বলছো চার হাজার তো কথাটা কার আমি মানব সাক্ষীটা কি আছে তো বলছে হ্যাঁ সাক্ষী আছে তো সাক্ষীকে ডাকো সাক্ষীকে ডেকে আনা হলো যেদিন বিয়ে হয় সেই দিন এই মহিলা ছিল কম বয়সী নাবালিকা ওর মুখটা খোলা ছিল সাক্ষী দেখেছিল যে এইটা এই লোকটার বউ এবার পাঁচ বছর পরে যে তালাক হচ্ছে তো সাক্ষীকে বলা হচ্ছে এই বলো তো মুজিবুর রহমান আমার বিয়েতে তুমি তো সাক্ষী ছিলা তো আমার মোহর কতটি হয়েছিল চার হাজার হয়েছিলো না পাঁচ হাজার হয়েছিলো তখন বলছে তোমার বিয়ে হয়েছিল কতদিন আগে গো এই এতদিন আগে তোমার অনেকদিন আগেকার কথা ছ সাত বছর হয়ে গেল এটা তোমার বিবি কি তোমার বিবি নয় এরকে নিয়ে ঝগড়া আর এর বিয়ে আমি ছিলাম কি ছিলাম না এটা আমি কেমন করে সাক্ষী দেব তোমার স্ত্রী যদি হয় তো তোমার স্ত্রীকে বলো মুখের কাপড়টাকে খুলবে আমি ওকে চিনব চিনার পরে আমি বক্তব্য দিব যে হ্যাঁ চার হাজার হয়েছিল না পাঁচ হাজার হয়েছিল কাজী সাহেব বলছে বাবারে তোমার চেহারাটা দেখাও কাকে সাক্ষীকে তোমাকে দেখবে চিনবে তারপরে ও রায় দিবে যে হ্যাঁ এইটা বিয়েতে আমি সাক্ষী ছিলাম কি ছিলাম না মায়া লোকটা নিজের নোজ পিসটাকে নাড়াছাড়া করছে সাইজ করছে মানে এমনি করে চাঁড়বে এমন সময়তে পুরুষ দৌড়ে গিয়ে এখনো তো তালাক হয়নি দৌড়ে গিয়ে স্ত্রীর এমনি করে নোজ বিশ টাকায় চেপে ধরে নিয়ে বলছে খবরদার মুখ খুলতে হবে না মুখ খুলবা না তুমি মুখ খুলে তুমি তোমার নিজের সম্মানকে নষ্ট করবা তুমি তোমার পর্দাকে নষ্ট করবা তুমি একটা সাক্ষীর জন্য এই এই আল্লাহ তালার আইনকে উল্লঙ্ঘন করবা তুমি গুণাগার হয়ে যাবা অতএব আমি বলছি তোমাকে মুখ খুলতে হবে না তুমি দাবি করছো পাঁচ হাজার তো হ্যাঁ আমি পাঁচ দিলাম মুখ খোলা চলবে না তোমার মুখ রাখো মুখকে ঢেকে রাখো আর যেমন পাঁচ হাজার স্বীকার করে নেওয়া বিবি তখন বলছে কাজী সাহেবকে আল্লাহর কসম আমার স্বামীর চার হাজারই মুখ ছিল কত দুজনই সত্যবাদী একে বলা হয় একে বলা হয় কি দিন আমি উদাহরণ দিতে গিয়ে বললাম আপনারা খোঁজ নেবেন তলে তলে আমাকে নাম নিতে বাধ্য করবেন না নাম নিলে হতে পারে যে সেই লোকটার মানহানি করা হবে আমাদের এই তিন চারটা অঞ্চলের ভেতরে একজন আলেম দিন ছিলেন আলেমে দিন বলতে জাঁদ আলেমে দিন ছিলেন মরানা সালাফি সাহেব মরানা মুসলিম রহমানি সাহেব মৌানা আব্দুল সত্তার রহমানি সাহেব এদের সাথে এক জায়গাতে বসে সলা পরামর্শ মিটিং লেখা লেখি ফতুয়া ফারাইজ করতেন এমন একজন আলেম যখন তিনি রিটায়ার হলেন চাকরি থেকে পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুযায়ী তাকে বলা হলো আপনি সার্ভিস বুকে আপনার স্ত্রীর ফটো জোড়া করেন স্বামী স্ত্রীর ফটো লাগান ওই ফটো আপনার স্ত্রীরও থাকবে আপনারও থাকবে আপনার মরার পরে আপনার স্ত্রী টাকাটা পাবে এই জন্য নিয়ম হলো যে কোনো সার্ভিস হোল্ডারকে মিয়া বিবির জোড়া ছবি লাগবে আয়েস বলবে দিয়েছে ওর জোড়া ছবি আমিও দিয়েছি জোড়া ছবি বাড়িওয়ালের মুখ খোলা আছে ওই মামলা যখন বলা হলো আপনি সিঙ্গাল ছবি কেন দিয়েছেন আপনার স্ত্রীর ছবি কই ওই যে আমার স্ত্রীর ছবি লাগবে না আমার স্ত্রী পেনশন নিবে না সরকার থেকে বলা হলো যতক্ষণ পর্যন্ত আপনি জোড়া ছবি না বসাবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেনশন হবে না উনি সাত কথায় মালদা টাউনে বলে চলে এলেন আমার পেনশনের দরকার নাই তোদের মতো রেখে আমি আমার বাড়িওয়ালির চেহারা দেখাবো না বিনা পেনশনে কবরে চলে গেছেন আল্লাহ তালা উনাকে জান্নাতের অধিবাসী বানিয়েছেন ইনশাআল্লাহ ঠিক আছে দোয়া করে আচ্ছা তাহলে এটার নাম কি এটার নাম দিন এটার নাম ইমান আমি কচুর পাতের পানি নই যে কেউ কিছু বলতে গেলে আমি মেনে নিব আর পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকাতে আমার ইমানকে আমি বিক্রি করে দেব আব্দুর রহমান আব্দুর রহমান বিন আও সরি আব্দুর রহমান বিন আবু বাকার আবু বাকারের বেটা আবু বাকারের বেটা একদিন মদিনার মসজিদে আসেন একজন নেতা জুমার মসজিদে খুদবা দিতে গিয়ে মুয়াবিয়ার ইয়াজিদের প্রশংসা করছে আপনারা এগুলো ঝামেলা বুঝতে হয়তো একটা সাহাবি আর তিনি নিজের বেটাকে উত্তর সুরি অর্থাৎ রাজার ছেলে রাজা হবে এটা ঘোষণা করে দিয়েছিলেন তো মুয়াবিয়ার বেটা ইয়াজিদ সে হবে রাজা এই জন্য ফিল্ড তৈরি করা হচ্ছিল তো মদিনার মসজিদে ভাষণ দিচ্ছে কে তো মারওয়ান কি বলে ভাষণ দিচ্ছে ইয়াজিদ বড্ড ভালো ছেলে ইয়াজিদ বড় নেমান ছেলে বড় বুদ্ধিমান ছেলে মোয়াবিয়ার রাজিয়াল্লাহ তালানহর পরে ইয়াজিদকে যদি রাজা বানানো হয় দেশের মঙ্গল হবে দেশের কল্যাণ হবে কোনো মাত্র কিঞ্চিত পরিমাণে অকল্যাণ হবে না এইরকম করে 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 ইয়াজিদের সুনাম করছে অথচ সংক্ষেপে জেনে রাখেন বেশি কথা নয় ইয়াজিদ এত সুনামের পাত্র নয় এত সুনামের পাত্র নয় এমন ছেলে নয় যখন এই রকম ছেলের প্রশংসা চলছিল তো কাঁচা মসজিদ চাটায় তলে ছিল বালু এক মুঠ বালু নিয়ে এসে মারমানের মুখে এরকম করে দিলো চালিয়ে বালু খুদবা দিতে দিতে মুলবি সাহেবের মুখে বালু ছিটে পড়লো জামাতে লাগলো পকেটে ঢুকলো তারপরে খানিক বাদ দেখছে এটা কে ছিটালো এটা ছিটালো আব্দুর রহমান আবু বাকর বেটা আব্দুর রহমান রাগ সামলাতে না পেরে শেষ পর্যন্ত ওকে ধমকি দিল আর ধমকি দিয়ে মারতে চাইল তখন হাজরাতে আব্দুর রহমান যান বাঁচাতে পালিয়ে নিজের ফুফুর বাড়ি আয়েশার বাড়িতে গিয়ে লুকিয়ে গেল আর কাউরি সাহস নাই যে নাবির স্ত্রী উমুল মোমেনিনের বাড়িতে গিয়ে কেউ ধাওয়া দিতে পারে হামলা করতে পারে হাজার আয়েশা বললেন চুপচাপ সেখানে কোন মায়ের লাল আমার বাড়িতে আসছে আমি তাকে দেখে নিচ্ছি কেউ সাহস করে হাজরত আয়েশার বাড়িতে ঢুকতে পারল না এইবার খবর চলে গেল সিরিয়াতে কার কাছে তো মবিয়ার কাছে কি বলে যে মদিনার লোকেদেরকে ভাঙিয়ে দিচ্ছে কে তো আব্দুর রহমান ইয়াজিদকে খলিফা মানবে না মুয়াবিয়ার এই মদিনার লোকেরা এর জন্য আমি যত ফিল্ড প্রশস্ত করছি আব্দুর রহমান তার ভাষণ দিয়ে মানুষকে গুমরাহ করে দিচ্ছে মানুষকে বিপথে পরিচালিত করছে তখন হাজরাতে নোয়াবিয়া করলেন কি সিরিয়া থেকে এক লক্ষ কুড়ি হাজার চাঁদির টাকা যাকে বলে দীর্হাম এক লক্ষ কুড়ি হাজার চাঁদির টাকা দিয়ে পাঠালেন आ दिए बोलें आब्दुर रहमान दिए दाओगा ওর বাড়িতে কোনো যদি অভাব থাকে অসুবিধা থাকে তাহলে এটা নিয়ে এসে তার অভাব দূর করবে আমি হলাম খালিফাতুল মুসলিমিন আমার ভান্ডারে বাইতুল মালে কোটি কোটি দিনার কোটি কোটি টাকা আছে আমি যাকে উপযুক্ত মনে করব তাকে দিতে পারব আমার ইচ্ছা হলো আব্দুর রহমান এটা আবু বাকারের বেটা একজন সম্মানী সাহাবি তাকে যদি আমি দিই এটা দোষের হবে না এই বলে ছল চতুরি করে এক লক্ষ কুড়ি হাজার চাঁদির টাকা দিয়ে পাঠালো আব্দুর রহমান মি আব্দুর রহমান রহমান বিন আবু বাকারের নামে বাড়ি এসে যখন পৌঁছিলো তখন আব্দুর রহমান এই পিয়নকে ডেকে বলছে লা আবিউ আমি আমার দিনকে দুনিয়ার বদলে বিক্রি করবো না দুনিয়া কিনব টাকা দিয়ে আর দিনটাকে আমি নষ্ট করে দেব এ টাকার বিনিময়ে তা হবে না তার মানে কি তোমরা চেয়েছো কি রাজার পরে রাজা আবার সে ছেলেটা যোগ্য নয় ছেলেটা ভালো নয় এমন ছেলেকে আমি খালিফা বলে মেনে নেব তাহলে একটা ফাঁসেরকে একটা ফাঁসেরকে যদি আমি খালিফা বলে মানি আল্লাহ তালা আমাকে জিজ্ঞেস করবেন তোমার দিন কি এটা বলছিল যে সারাটা দেশের মালিক কী হবে একটা ফাঁসেক হবে তোমার মতো ইমানদার কেন এটা কথা মানতে গেলো এই জন্য তোমাকে চুপ করাবে বলে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়েছে এটা নাও নিয়ে তুমি চুপ করে যাও আব্দুর রহমান বলছেন আমি টাকা নিব না আমার দিন বিক্রি করব না আমি টাকা নিব না আমি আমার ইমানকে বিক্রি করব না টাকা নিয়ে যাও টাকা নিয়ে যাও কাকে বলে দিন কাকে বলে দিনকে নষ্ট করা খুব সহজ আজকের জামানায় মুসলমান নর নারীরা কথাই কথায় পদে পদে পায়ে পায়ে নিজেদের ইমানকে নষ্ট করে যাচ্ছে যাচ্ছি আমরা হাজার বার বলার পরেও হাজারবার আপনাকে শেখানোর পরেও কিন্তু তারা নিজেদের ইমানকে নষ্ট করতে চায়নি ইমান নষ্ট হয় কিসে যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে সব দিকে না মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না আল্লাহ কোরআনে বলছেন মুসলমান হয়ে থাকবে মুসলমান হয়ে বাঁচবে আর আল্লাহ আল্লাহ রসুলের সবটি কথাকে যেদিন আপনি পাই পাই করে মেনে নেবেন সেই দিন আপনাকে মমিন বলা যাবে আর মমিন হয়ে মরলে ডাইরেক্ট জাননাথি মুহসিন হয়ে মরলে ডাইরেক্ট জান্নি আর মুসলমান হয়ে যদি মরেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি নাই আপনি মরেই দি বরং ফাঁড়া আছে মরার পরে আগে আপনাকে লাল ঘরে যেতে হবে তারপরে আসবেন জাননাথে ইমান পাকা নাই শতকরা আঠানব্বই জন লোকের ইমান পাকা নাই কি করে ইমান পাকা নাই একটা শুধু কথা বলবো বলে বল শেষ করে দেবো তা কি জমিন কার তিন চারটা লোক বলেন যেখানে বসে আছে না জমিনটা কার বাটনা মাদ্রা স্যার এই জমিটা কার বাটনা মাদ্রাসার না বাটনা মাদ্রাসার আগে কার ছিল কোনো এক বাটনার লোকের ছিল তো যদি বাটনা মাদ্রাসার আজ হলো তো তার আগে কেউ ছিল যেগুলো আর এস রেকর্ডে আপনার দাদার নামে বিচেরা ভিটাতে জমি ছিল সেই আর এস রেকর্ড কেটে গিয়ে এখন সব আপনাদের নামে তাহলে আপনার দাদা যতদিন বেঁচেছিলেন ততদিন বলতেন আমার জমি আমার জমি আমার জমি জমুদ্দি হাজি চলে গেছে কবরে আমার জমি বলতে এক কাঠাও নাই ওর আউলাদেরা নিল ওর আউলাদের ভেতর থেকে সাতার মাস্টার মরে গেল নিয়াজউদ্দিন মলবি মরে গেল আমজাদ ঘাটওয়াল মরে গেল এখন তার আউলাদেরা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে যদি কেউ বলে জমি আমার তাহলে দিয়ে হাজির নাম কাটলো কেন যদি কেউ বলে জমি আমার তাহলে সাতটার মাস্টার আর নিয়াজউদ্দিন মুলবির নাম কাটলো কেন ওরই থাকতো তার মানে হলো এটাই জমি আমাদের নয় জমি আমাদের নয় আল্লাহ তালা কোরআনে বলছেন ইন্নাল আরজা লিল্লা হে ইয়ারে সোহা মাইয়া শাওমিনী বাধী জমি হলো আমার আমার মন যাকে চাই তাকে পঁচিশ বিঘা দিই আমার মন যাকে চাই তাকে আমি বিশ বিঘা দিই আমার মন যাকে চাই আমি তাকে পিঠক গুঁতে রাখি জমিনকার আল্লাহ এখানে আধিদার জমি করছে আপনার জমির বিশ মুন ধানের ভেতর থেকে আপনাকে চার মন দিল আর ষোলো ও নিয়ে নিল আপনি জমিন মালিক কতটি পেলেন চার মুন পেয়ে গেলেন আর ও পেল ষোলো আল্লাহ তার কিছু ভাগ নাই তালা বলছেন যদি লাজ সরম হায়া থাকে আর যদি মুসলমান হয়ে না থাকে মমিন হয়ে মরার ইচ্ছা থাকে তাহলে কথাটাকে কানে তা এই তাহলে আল্লাহর আল্লাহর জমিনে প্রতি বিশ মন ধানে মন ধান আমার আমি আসমানে আছি আমার নামে ধানটিকে জমা করো তোমার গোলা থেকে বাহিরে তোমার গোলার ভিতরে নিবে না কতটি বিশ্ব মনে এক মন ভুট্টা যদি একশো কুইন্টাল হয় পাঁচ কুইন্টাল আল্লাহর নামে বের করুন আল্লাহর জমির এটা খাজনা আল্লাহর জমির এটা ট্যাক্স আপনাকে দিতে হবে কোন মানুষ যদি বলে মৌলবিদার মশলা মানি না এই ফতুয়া মানি না এই আইন মানি না আল্লাহর পশম খেয়ে বলছি ইমানদার হতে পারবেন না মুসলমান হয়ে থেকে যাবে হ্যাঁ কতটি লোক আপনারা ইমানদার হবেন শুধু জয়া ধান যখন উঠছে তখন আন করে ধান বাটনাকে দিচ্ছেন বাচ্চারা যে ছেলেগুলো তোমরা টাকা উঠাচ্ছে ব্যাগে করে সেই ছেলেটিকে আবার ডাকছি এই ছেলেরা যারাকে দায়িত্ব দেওয়া আছে তোমরা মানুষের কাছে ব্যাগ নিয়ে ঘুরবে ফিরবে ছেলে কয়টা তোমাদেরকে ডাকছি আবার এসব তো যদি আল্লাহর হয় যদি আল্লাহর আল্লাহর হয় তাহলে কিছু ভাগ আল্লাহ তালাকে দিতে হবে আর যেগুলো বিক্রি করে দিয়েছেন সেখান থেকে কিছু টাকা আপনাকে আল্লাহর নামে দিতে হবে অতএব এখন ঘড়িতে বাজছে নটা পনেরো মিনিট আমাকে বলা হয়